আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজকে দেখাবো কোয়েল পাখি পর্যাপ্ত পরিমাপে ডিম না দিলে কী কী ওষুধ খাওয়াতে হবে। তো আমাদের খামারের কোয়েল পাখি মূলত আজকে বয়স 50 দিন পার হয়ে গেছে, কিন্তু পর্যাপ্ত পরিমাপে ডিম পাচ্ছি না। কোয়েল পাখি আছে 40টা, কিন্তু ডিম পাচ্ছি আমরা 4টা 5টা করে। ওই জন্য কোয়েল পাখি কী কারণে এরকম ডিম দিচ্ছে তা জানতে চাইলাম একটা ডাক্তারের কাছে। উনি বলল যে কোয়েল পাখির পর্যাপ্ত পরিমাপে খাবার না পেলে, পর্যাপ্ত পরিমাপে পুষ্টি না পেলে আর ভালো জায়গা যদি না হয় তাহলে ডিম পারবে না। তো পুষ্টির জন্য আমরা এখানে ভিটামিন আর ক্যালসিয়াম নিয়ে আইছি। ভিটামিন তো শক্তি যোগায় আর ক্যালসিয়াম উৎপাদন ক্ষমতা বাড়ায়। তো এখানে ভিটামিন হিসাবে নিয়ে আইছি আমরা মাল্টি ভিটামিন লিকুইড। এগুলা আছে আমরা মাত্রা দিই হচ্ছে, এখানে লেখা আছে পোলট্রি মুরগির জন্য সাধারণত ব্যবহার 10 ml প্রতি 5 থেকে 10 লিটার পানিতে মিশিয়ে 3 থেকে 5 দিন খাওয়াতে হবে। আর এইগুলা খাওয়ালে যেটা হবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, পরিপাক ও হজম ক্রিয়া বৃদ্ধি করবে, উৎপাদন ক্ষমতা বৃদ্ধি করবে, ক্ষুধা মন্দ দূর করবে। তো এটা আমরা ডাক্তারের পরামর্শ অনুযায়ী নিয়ে আসলাম, এটা খাওয়াচ্ছি। এটার মূল্য নিয়েছে হচ্ছে 90 টাকা। আর ক্যালসিয়াম হিসাবে নিয়ে আসছি ক্যালসিয়াম ফিট সলফিমেন্ট। এগুলোর হচ্ছে প্রয়োগ বিধি প্রাপ্তবয়স্কের জন্য 3 থেকে 5 মিলি প্রত্যেক 5 থেকে 10 লিটার পানিতে। এইগুলা খাওয়ালে যা হবে, এগুলা খাওয়ালে উপকার হচ্ছে উৎপাদন ক্ষমতা বাড়বে, এছাড়া বিভিন্ন ধরনের রোগের বিরুদ্ধে কার্যকারিতা করবে। তো এগুলা আমি নিয়ে আসলাম, এটার দাম লেছে 65 টাকা। তো এগুলাই দুইটাই আমি খাওয়াচ্ছি আপাতত। এইগুলা খাওয়াই এখন দেখি পাখি থেকে কী ফলাফল পাই। আমরা একদিন খাওয়াইছি, এভাবে এক সপ্তাহ খাওয়াতে বলেছি। এক সপ্তাহ খাওয়ানোর পর যে ফলাফল হয় আপনাদের জানাবো না। আপনারা আমার পাশেই থাকবেন, আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে আমাকে ভালোবাসা দেবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।